খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল উত্তাল হয়েছিল লোকসভা, কারণ একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে এই বিলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধীরা। বিরোধী মুখ্যমন্ত্রীদের পদ থেকে সরানোর ষড়যন্ত্র, এটা এমনই দাবি কংগ্রেসের। এই বিল অসাংবিধানিক বলেও দাবি বিরোধীদের। লোকসভায় বিল পেশ হতেই বিরোধীরা হই হট্টগোল শুরু করে, এমনকি অমিত শাহের দিকে বিলের কাগজ ছড়ে বিরোধীরা। দুপুর তিনটে পর্যন্ত মুলতুবি হয়ে যায় গতকাল লোকসভা। এদিন কেন্দ্রের তরফে নতুন তিনটি বিল পেশ করা হয়। তিনটি বিল হলো একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল, কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসনিক সংশোধনী বিল ও জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল দু হাজার পঁচিশ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিল হলো একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল, যেখানে বলা হয়েছে গুরুতর ফৌজদারি অপরাধে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী যদি আটক বা গ্রেপ্তার হন এবং টানা তিরিশ দিন জেলবন্দি থাকেন, তবে একত্রিশতম দিনে তার মন্ত্রিত্ব পদ যাবে। গতকাল মানে বুধবার বিশে আগস্ট লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই বিল পেশ করেন। বিরোধীদের হই হট্টগোলে অমিত শাহ আশ্বাস দিয়ে বলেন যে এই বিল যুগ্ম সংসদীয় কমিটিতে পাঠানো হবে, যেখানে বিরোধীরাও নিজেদের বক্তব্য পরামর্শ দিতে পারবেন। বিরোধীদের কড়া জবাব দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা এতটাই নির্লজ্জ হতে পারি না যে গুরুতর অপরাধমূলক অভিযোগ থাকার পরও সাংবিধানিক পদ দখল করে থাকব। এআই এমআইএম সাংসদ আসাদুদ্দিন ওয়েসি বলেন, বিজেপি সরকার গোটা দেশকে পুলিশ রাজ্য বানাতে চাইছে। এই বিল সংবিধান বিরোধী। কে প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করবে? বিজেপি এই ধরনের বিলের মাধ্যমে গোটা দেশকে পুলিশ রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। বিজেপি ভুলে যাচ্ছে ক্ষমতা চিরস্থায়ী নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।